মাত্র একটা জিনিস দিয়ে কিভাবে খুব সহজে আমি ফ্রিজ পরিষ্কার করি সেটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। আর অনেক সময় দেখা যায় যে ফ্রিজ পুরানো হয়ে গেলে ফ্রিজের দরজাটা আটকে না, তো কিভাবে ফ্রিজের দরজাটা পরিষ্কার করলে বা ফ্রিজের রাবারগুলো পরিষ্কার করলে খুব সহজে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যায়, সেরকমই একটা টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সানাফোনা নিয়ে আমিও বেশ ভালো আছি। তো একদম সকালে আজকে উঠে হচ্ছে রুটি বানাবো, সেজন্য আটা করে নিলাম, সিদ্ধ আটা। সময় কম, সেজন্য আমি সিদ্ধ আটাটা করে তারপরে হচ্ছে ছেলেদের জন্য একটু মোটা করে বেলে তারপরে পরোটা ভেজে নেব। আমার ছেলেরা তো রুটি খেতে চায় না, সেজন্য একটু পরোটার মতো করে ভেজে দেব। যদি আমি কাঁচা আটাটা করে তারপরে পরোটা বানাতাম তাহলে অনেক সময় লেগে যেত। ছেলেকে স্কুলে যেতে হবে, ওর হচ্ছে রেজাল্ট কার্ড দিবে আজকে, সেজন্য খুব তাড়াহুড়া করে আমি সকাল সকাল এই আটাটা করে রুটি বেলে নিচ্ছি। রুটি বা পরোটা যে যেটাই বলেন, একটু মোটা করে বেলেছি আমি, ভেজে নিব। আমার জন্য শুধু একটা রুটি ভাজবো আর ওদের জন্য তেল দিয়ে ভেজে নিব। তো এই তো আমি রুটিগুলো বেলে নিচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইকে আরও কয়েকজনের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। তো এই তো রুটিগুলো আমার কিন্তু বেলা শেষ, এখন হচ্ছে আমি ভেজে নিচ্ছি। প্রথমে ছেলেদের জন্য আমি পরোটা ভেজে নিচ্ছি, এদিকে আমার চাও হয়ে গেছে।
এই যে একটা পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। নতুন যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, দয়া করে ফুল ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফুল ভিডিও না দেখে সাবস্ক্রাইব করবেন না, তাহলে হচ্ছে সাবস্ক্রাইব কেটে নিবে। তো এই তো আমার কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এদিকে চাও হয়ে গেছে। তো এখন হচ্ছে ছোট ছেলেকে দিয়ে দিব। এই যে ও স্কুলের ড্রেস পরে চলে আসছে নাস্তা খাওয়ার জন্য। আর পরোটা ভাজলে তো কোনো কথাই নেই, খুব তাড়াতাড়ি এসে যায় নাস্তার টেবিলে নাস্তা খাওয়ার জন্য। তো ও আর আমি আর মেজো ছেলে খেয়ে নেব। বড় ছেলে এখনও ঘুমাচ্ছে, যেহেতু ও রাত জেগে কাজ করে, ও সকালে একটু লেটেই উঠে ঘুম থেকে। ও উঠার পরে হচ্ছে ও খেয়ে নেবে। তো ছোট ছেলে আর মেজো ছেলে খেয়ে ওরা স্কুলে চলে যাবে। আমার খাওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ মোবাইলে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের ভিডিও দেখব। তারপরে হচ্ছে আমি দুপুরে রান্নাবান্নার কাজে চলে যাব। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি এখন টেবিলটা মুছে পরিষ্কার করে নিলাম। তো দুপুরের রান্নায় চলে আসলাম এখন। আজকে দুপুরে রান্না করব হচ্ছে মূলা দিয়ে মাছ দিয়ে, তারপরে বোয়াল মাছ রান্না করব টমেটো দিয়ে, তারপরে হচ্ছে করলা ভাজি করব। তো মূলাটা আবার আমার ছেলেরা খেতে চায় না, ওরা অনেক সবজি হচ্ছে খেতে চায় না। আমি একা একাই খাই, আমাকে একা একাই খেতে হয়। তো ওরা শুধু মাছগুলা খাবে, মূলা খাবে না। মূলাগুলো আমাকে খেতে হবে। তো রান্না বান্না করতে করতে আপনাদেরকে একটা জিনিস দেখাই, চলেন। এখন কোনো কথা বলবো না, আপনারা শব্দটা শোনেন একবার। দেখছেন কি পরিমাণে আওয়াজ, এই বিল্ডিংটা ভাঙতেছে, সারাক্ষণ এরকম আওয়াজ, মনে হচ্ছে যে মাথার মধ্যে কেউ ভারী মারতেছে, এরকম অবস্থা। তো এরকম করে দিনের পর দিন পার করছি। দিনের বেলা তো ভয়েস দেওয়া কিছুতেই সম্ভব না, এরকম শব্দ এরকম আওয়াজ, মানে আমরা নিজেরাই অস্থির হয়ে যাই, মাঝে মাঝে মাথা ব্যথা করে। আরও কয়েক মাস আগে এর পাশে কিন্তু আরও একটা বিল্ডিং এরকম ভাঙা হয়েছে, তো তখনও আমাদের কিন্তু খুবই সমস্যা হইতো।
তো এই তো আমার মূলাটা কিন্তু রান্না হয়ে গেছে, এই যে। তো এই তো অফ ক্যামেরায় করলাটাও ভাজি করে নিলাম। এক ভিডিওতে যদি এত কিছু দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনাদেরও সমস্যা হয়ে যাবে দেখতে। তো আমি করলাটা ভাজি করে এখন হচ্ছে পাতিল থেকে ঢেলে নিলাম। এদিকে আমি বোয়াল মাছটা রান্না করতেছি। প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আজকে বোয়াল মাছটা রান্না করব টমেটো দিয়ে। এভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে বোয়াল মাছগুলা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে আমি দুই তিন মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিব। এ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে জানাই অনেক ভালোবাসা। গত ভিডিওতে আমি একটা মেয়ের সংসার জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করেছি। ওই গল্পটি শুনে আমার অনেক অনেক আপু ভাইয়ারা আমাকে অনেক কমেন্ট করেছেন। তার মধ্যে রেহান করিম ব্লগস থেকে রেহানা আপু আমাকে কমেন্ট করেছেন। আপু লিখেছেন, সত্যি বলতে মেয়েদের সুখ নেই, সুন্দর হলেও সমস্যা, না হলেও সমস্যা, আবার বাবার টাকা না থাকলেও সমস্যা সমস্যা আর যদি স্বামী হয় প্রবাসী তাহলে তো ওই মেয়ের কপালে দুঃখ আরও বেশি। সংসারে যার ক্ষমতা বেশি তার ভালোবাসাও তত বেশি। আপু তোমাকে অনেক ধন্যবাদ। আসলে কমেন্টটা অনেক বড় করেছিল, আমি পুরাটা পড়তে পারিনি। তো আসলে এটা আমার জীবনের গল্প, সব কিছু তোমাদেরকে বলি নাই, বলতে গেলে ভিডিও শেষ হয়ে যাবে, আমার কথা শেষ হবে না। আমার সাথে যা যা করেছিল আসলে এগুলা বলতে গেলে হয়তো কেউ বিশ্বাসও করবে না। ওই দিনগুলার কথা মনে পড়লে আমি এখনও রাতে ঘুমাতে পারি না। তো যাক, আমি একা না, আমার মতো এরকম আরও অনেক মেয়ে বাংলার ঘরে ঘরে এরকম কষ্ট পেয়ে আসছে, এখনও পাইতেছে। তো এখানে আমি ফ্রিজ পরিষ্কার করব। প্রথমে হচ্ছে আমি মাছ মাংস যা যা ছিল সব কিছু নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে বরফগুলা গলে গিয়েছে, আস্তে আস্তে আমি এগুলা ফেলে দিয়েছি। তারপরে একটা ন্যাকড়া দিয়ে আমি পুরাটা ভালোভাবে মুছে নিয়ে এখন হচ্ছে হুইল পাউডার দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করতেছি। তো আমার এই ফ্রিজটা কিন্তু আজ থেকে নয় থেকে দশ বছর আগে কেনা। তো আমি কিন্তু হুইল পাউডার দিয়ে ফ্রিজ পরিষ্কার করে থাকি। হুইল পাউডার আর পানি দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করি নর্মাল পানি দিয়ে, তাহলে ফ্রিজে কোনো গন্ধ থাকে না আর ফ্রিজ একদম চকচকে হয়ে যায়। এই তো দেখেছেন, আমি ফ্রিজ পরিষ্কার করে কিছুক্ষণ চালু করে রেখে তারপরে হচ্ছে মাছ মাংসগুলো রেখে দিয়েছি। তো অনেকে হচ্ছে ভিনেগার, লেবুর রস আরও অনেক কিছু দিয়ে ফ্রিজ পরিষ্কার করে থাকে। আমি কিন্তু ওইসব কিছুই ব্যবহার করি না, শুধু একটু হুইল পাউডার পানিতে গুলে তারপরে হচ্ছে একটা জালি দিয়ে মুছে নিই। আজকে এমনি হুইল পাউডার দিয়ে মুছে নিয়েছি, কারণ আজকে বেশি সময় ছিল না, সেজন্য আর কি তাড়াহুড়ার মধ্যে কাজটা করে নিয়েছি। এখন বলি আপনাদেরকে, এই যে ফ্রিজের দরজার মধ্যে যে রাবারগুলা থাকে, অনেক সময় দেখা যায় এই রাবারগুলা চিপায় অনেক বেশি ময়লা জমা হয়ে যায়, তো অনেক দিন পরিষ্কার করা হয় না, সেই জন্য এই যে ফ্রিজের দরজাটা আটকে না ভালোভাবে। তো আমি যেভাবে এই রাবারগুলা পরিষ্কার করে থাকি, একটু কুসুম গরম পানির মধ্যে একটু হুইল পাউডার নিয়ে তারপরে এরকম একটা জালি দিয়ে আমি পরিষ্কার করে নিই। আর আপনারা যে দাঁত মাজার যে ব্রাশগুলা থাকে পুরাতন, সেই ব্রাশগুলা দিয়েও এভাবে পরিষ্কার করে নিতে পারেন। তো এভাবে যদি ফ্রিজের দরজার রাবারগুলা পরিষ্কার করা হয় এই সমস্যাটা হয় না। আর যাদের ফ্রিজের দরজা আটকানো যায় না, তো তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। একটু কুসুম গরম পানিতে একটু হুইল পাউডার দিয়ে গুলে নিয়ে তো এভাবে একটা জালি দিয়ে বা একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে জালি দিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন। এই যে দেখেন, তো গত ভিডিওর গল্পটা শুনে আমাকে অনেকে কমেন্ট করেছেন, আমি তাদের কমেন্টসগুলো পড়তে পারিনি, দুঃখিত। শুধু একজনের কমেন্ট পড়েছি, দয়া করে কেউ মনে কষ্ট নেবেন না। দেখেন ফ্রিজের দরজাটা কত ভালোভাবে এখন আটকানো যায়। এই যে আমার ফ্রিজটার এই সাইডে একটু দাগ পড়ে গেছে, আসলে বাসা চেঞ্জ করার সময় অসাবধানতার কারণে কিন্তু এটা হয়েছে। দেখেন ফ্রিজের দরজাটা কত ভালোভাবে আটকানো যায়। তো আপনারা ফ্রিজ পরিষ্কার করার আগে কিন্তু ফ্রিজের লাইনটা খুলে নেবেন।
আজকে ফ্রিজের দরজার রাবার পরিষ্কার করার সহজ টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।